আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক লোক অসুস্থ হয়েছেন, অনেকে মারা গেছেন এবং এখনো অনেক লোক চিকিৎসাধীন আছেন। এবং গতকাল বুধবার আমরা দেখলাম যারা চিকিৎসাধীন ছিলেন পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, কেউ কেউ ভীষণভাবে আহত এবং তারা সুচিকিৎসা এবং পুনর্বাসনের দাবিতে হঠাৎ করে সড়ক অবরোধ করে বসেন তারা এবং রাস্তাঘাট মোটামুটি অবরোধ করে মানুষের পাবলিকের অসুবিধা হচ্ছিল। তখন তারা দাবি করে যে সরকারের অন্তত চারজন উপদেষ্টা না আসা পর্যন্ত তারা কর্মসূচি থামাবে না, কর্মসূচি চলবে। এখন বুধবার রাতে তারা কি করলো যে হাসপাতালে ফিরে না গিয়ে তারা মোটামুটি শ্যামলী আগারগাঁও যে সড়ক আছে সেখানে অবস্থান নেয় এবং এই সংবাদ পেয়ে পুলিশ, সেনাবাহিনী সবাই যায় এবং সেখানে ছুটে যান যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি দুইবার যান এবং তাদেরকে বুঝাইতে তিনি ব্যর্থ হন। তারা দাবি করে যে অন্তত চারজন উপদেষ্টা আসতে হবে তাদের কাছে, একজন হলো নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এবং তাদের সাথে আলাপ আলোচনা করেই তারা অবরোধ তুলবেন, নাইলে তুলবেন না। তখন হাসনাত আব্দুল্লাহ একটা বিকল্প প্রস্তাব দেন। প্রস্তাবটা হলো যে Dr Yunus এর বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমানের সাথে তিনি কথা বলাই দিতে চান, যে তাদের সাথে তিনি আলাপ আলোচনা করে তাদের দাবি দেওয়ার ব্যাপারে কথা বলতে, কিন্তু আন্দোলনকারীরা তার এই কথাতেও রাজি হয়নি। তখন তিনি বলেন যে আপনাদের সাথে আমি আসি এবং সার্জিস সে ডেঙ্গুয় আক্রান্ত, না হলে সেও আসতো, কিন্তু কোনো কিছুতেই তারা কথা মানছিল না হাসনাতকে। উল্টু তারা যে কথা বলল যে আপনি আমাদের সাথে থাকেন, তো এটার অর্থ কি? আপনি আমাদের সাথে থাকেন মানে এটা আর একটু শক্ত করে বলা হলো মানে আপনি আমাদের কাছ থেকে যাইতে পারবেন না, মানে আপনি অনেকটা আটকের মতো। এখন কথা হচ্ছে ছাত্রদের উপর তাদের অনেক রাগ, যে তারা অনেক কিছু স্বপ্ন দেখাইছে, অনেক কিছু করবে, কিন্তু করতেছে না। তো যার ফলে তাদের এই রাগ, তারা হয়তো মানে এতটা উদ্ধতভাবে বলে নাই যে আপনি যাইতে পারবেন না, আপনি আটক। হ্যাঁ, তারা বিনয়ের সাথে যেটা বলছে যে আপনি আমাদের সাথে থাকেন। এখন এই যে একটা যেতে দিব না বা আটক, ঠিক আছে, এইটা এক ধরনের বিদ্রোহ, ছাত্রদের বিরুদ্ধে কথা বলার হ্যাঁ একটা অনুষঙ্গ। অনেকেই মনে করছেন যে এই যে ছাত্ররা যারা এত বিপ্লব করলো, রাতারাতি ক্ষমতায় গিয়ে তারা এখন যারা তাদেরকে নায়ক বানালো, তাদের কথাই তারা বলে যাচ্ছেন, তাদের দেখভাল করছেন না, তাদের যোগাযোগ করছেন না।
তো এই সব কিছু মিলে যেটা বোঝা যায় যে হাসনাত আব্দুল্লাহ তো চেষ্টা করেছেন তিনি, কিন্তু তারা কোনোভাবে ম্যানেজ হচ্ছিল না, অর্থাৎ তারা তাদের উপর আস্থাশীল না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।